আসসালামু আলাইকুম viewers, pocket spring ultra hybrid mattress কিভাবে প্রস্তুত করি, কয়টা লেয়ার থাকে সেটা নিয়ে আপনার আজকে বিস্তারিত বলবো। টোটালি পকেট স্প্রিংটা হয় আমাদের 9টা লেয়ারে এবং একটি সাইড আপনার হালকা হার্ড থাকবে এবং অপর সাইড একদম 5 স্টার মালের ফ্লেক্সিবল সুপার সফট থাকবে। এই ম্যাট্রেসটিতে আমরা প্রথমে ইউজ করছি, প্রথম লেয়ার হিসাবে হলো ব্যাম্বো ফেব্রিক্স, দ্বিতীয় লেয়ার হলো আপনাদের যেটা আমাদের heat protected foam, heat protection foam, তার নিচে হচ্ছে আমাদের তৃতীয় লেয়ার আপনার যেটা সুপার সফট ফোম, এবং চতুর্থ যে লেয়ারটা দিচ্ছি সেটা হলো আমাদের আপনার 400 GSM white felt. পঞ্চম যে লেয়ারটা দিচ্ছি সেটা হলো আপনাদের দেখুন আপনার যে পঞ্চম লেয়ারটা সেটা হলো আপনার একদম ফ্লেক্সিবল স্প্রিং, পকেট স্প্রিং, যেটা চায়না থেকে ইম্পোর্টেড পকেট স্প্রিং। তারপরে আমরা দিচ্ছি কি দেখুন এটা একদম ফ্লেক্সিবল। তারপরে আমরা দিচ্ছি ষষ্ঠ যে লেয়ারটা সেটা হলো আবার হোয়াইট ফেল্ট। অষ্টম যে লেয়ারটা সেটা হলো আপনাদের যে ইয়াটা হয় আমাদের যে কটন ফেল্ট, সেই কটন ফেল্ট। তার নিচে নবম যে লেয়ারটা দিচ্ছি সেটা হলো আমাদের যে সুপার সফট ফোম হয় এবং তার নিচে যে কাপড়টা হয় সেই কাপড়টা দিয়ে আমরা সম্পূর্ণ ব্যাম্বো ফেব্রিক্স দিয়ে আমরা আমাদের প্রোডাক্টটা প্রস্তুত করে থাকি। এবং যাদের ম্যাট্রেস প্রয়োজন বা ব্যাম্বো আপনার পকেট স্প্রিং প্রয়োজন তারা আমাদের ফ্যাক্টরিতে এসে ভিজিট করে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন, অর্ডার নাও বাটন ক্লিক করে প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন।